আসসালামু আলাইকুম, আঁই নোয়াখাইল্লা পেজত্তুন লই আইছি আনগল্লা আরেক্কান ভিডিও। সুন্দর গরি বেকে এক্কানা চাইয়া লাইবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই ভালোবাসা দিবেন। আনারা অন্যের পেজে যত বেশি ভালোবাসা দিবেন, নিজের পেজে অত বেশি ভালোবাসা হাইবেন, বুঝছেন? বালি নিজের পরিবারে ভালোবাসা হাইবেন। তো এনে সুন্দর গরি কুদ্দুর পেঁয়াজ কুচি, রসুন কুচি, একবারে বালা গরি দাগ করি এলাই, দাগ করি ওই যে কলমি শাক আছে না, কলমি শাকগিন বাজি করি এলাম, বুঝছেন নি? আহেরে কলমি শাক তো শেষ মুহূর্ত, বুঝছেন নি? যেহেতু ফানি টানি বেক শুকাই গেছে, কলমি শাক আর হান যাইতো না, চিন্তা করি না, রান্নাঘরো কলমি শাকের রেসিপি অনকে খুবই কম দেন অইবো। চেষ্টা করুম অন্য রেসিপি দিবার লাই, আর চেষ্টা করুম মাঝে মধ্যে কলমি শাকের রেসিপি দিবার লাই। আর যেহেতু শীতকাল সব কিছু হান যাইবো, আর শীতকালে সবজি গিনের স্বাদ যে দ্বিগুণ বাড়ি যায়, এটা কে কে জানেন? তো এনে কলমি শাকগিন বাজি করি এলাইয়ের, মানে একদম সবুজ সবুজ করি বাজি করিয়ের, কে হারিবেন এরকম করি সবুজ করি বাজি করতে বা কে হারেন। আর এরকম সবুজ সবুজ শাক ভাজি খেতে কিন্তু আলাদা একটা মজা। এরকম সবুজ সবুজ করি বাজি করলে শাক ভাজি খাইতে কি যে হোয়াদ লাগে গো, আনেরা খাইছইন নি কোনো সময় কেনা কই দিন তো। আইজ যে শাক ভাজি লই কাড়াকাড়ি শুরু অই গেছে, বুঝছেন নি? তো শাক ভাজির উপরে যে মরিচগুন আমরা টালি দিই, অনেকে আছে একসাথে শাক ভাজির লগে দিয়ে এলান, কিন্তু একসাথে দিই না। আঁই কি রে মরিচরে বেশি করি টালি, হাত দি গুঁড়া করি, গুঁড়া করি বড় বড় মানে মরিচের পাতা যেগুন থাকি যেগুন হালাই দিই, আর বেশি বিচিআলা মরিচ যেগুন হিগুন আঁই রাখি দিই, রাখি গিয়ে বয়মর ভিতরে ঢুকে রাখি, বুঝছেন নি? তো এরপরে শাক ভাজি করিয়া যেটার লগে দেই বা দরকার, মনে করেন আলু ভর্তা বা বিভিন্ন ধরনের ভর্তা আছে না, তাই দুগা দুগা করি দিয়ে একদম সহজ পদ্ধতিতে যারা রান্না করেন তারা এরকম করি রাখতেন হারেন। আর ইয়ানে আঁই লড়িয়া মাছ, মানে গুঁড়িন্না লড়িয়া মাছ হাতড়া করি, মানে এক্কে করি বেকে পছন্দ করে। তো যাক, ইয়ানে লড়িয়া মাছগিনটা এক্কানা বেশি করি কষাই লই, এর বালা করি খুন্তি দি বালা করি গুঁড়ি দিয়ে। গুটবে সময় ওই যে কাঁডা যেগিন বড় বড় হুটছিল না, কাঁডাগিনটা আবার আত দি উড়াই লই হালাই দিছি। হোলাইনে খাইতো চা না, হোলাইনে ক কাঁডাগিন কিল্লা খাইতাম। কাঁডার ভিতরে যেন ক্যালসিয়াম, হে কথা কি হিগুনে কইতে হারবো নি, কইতে হারবো, হরে না কইতে হারবো, হইতে হে যেতে কইতে হারবো, হেতে কি আর হিগুনের কামে লাগবো নি। তো যা হোক, সুন্দর করি এক্কানা বালা করি গুঁড়ি গাঁড়ি ইয়েন দি লাড়ি ছাড়াই দুগা কাঁচা মরিচও দি দিছি, দিবার হরে একদম বালা করি শুকালাইছি। আর মাছগিনের কালার এত সুন্দর আইছে মাশাআল্লাহ করি, বুঝছিনি? আর খাইতে যে কি হোয়াদ। আর আমি বেশিরভাগ কাঁচামরিচ একটু কাঁচা কাঁচা রাখবেলা চেষ্টা করি, কাঁচামরিচ বেশি আমি সিদ্ধ করি না। কাঁচামরিচের যে একটা স্বাদ আছে, যে একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা থাকে না বেশি সিদ্ধ করলে। তো এই এনে দুগা বড্ডা বড্ডা দুগা মাছের মাথা দিয়ে লাইছি, দেখছেন নি? মাছের মাথা এগুন আধে গিয়ে রেড়িছে কেনে, লাগে যেন আরে খাইয়ে লাইবো। তো সুন্দর করি কদ্দুর রসুন বাটা দিছি, হেজগিন অই গেছে, মাছের মাথা গুনরে বালা করি লাড়ি চাড়ি গুডুর গুডুর করি মশলা টশলা কষালামু। তো এনে দুগা মাছের মাথা দিছি, আনারা কইবেন যে আফা দুগা মাছের মাথা কিল্লা দিছেন? দুগা মাছের মাথা দিছি আঁর জামাইর লগে বেশি বেশি করি ভালোবাসা করিবার লাই। আঁর জামাই মাছের মাথা বেশি পছন্দ, বুঝছিনি? তো এগ্গা দি ভালোবাসা করুম দুপুরবেলা, এগ্গা দিমু রাত্রেবেলা, আরো বেশি খুশি অই যাইবো। তো আঁই এনে একটু ওই যে আঁর ফুলকপি আর সিমগিন একটু মানে হুরান অই গেছে, মানে এক সপ্তাহ হয় না হুরা, মানে 3 দিন অই গেছে, তো এই কারণে কিছু একটু হালকা বাফা লাইছি। যদিও সরাসরি যদি আঁই যদি তরকারিতে দিতাম, তাইলে কিন্তু কালার অইতো না।
তাজা জিনিসের কালার তাড়াতাড়ি করি, কিন্তু পুরান জিনিসের কালার আইয়ে না। আর এগিন মজতে মজতে অনেক সময় লাগি যায়, কালার নষ্ট হয়ে যায়। তো এই কারণে কিছু হালকা একটু হলুদ দি কিন্তু বালা করি বাফা লাইছি, বাফাই পর আলাদা করি আমি মাছ এনে সিদ্ধ করি, মানে মাছে কিনতে কষাই। তারপর আমি কিনছি ফুলকপি আর সিমগিন ডালে দিছি, লগে গিয়ে টমেটো কাটে দিছি। তো ইয়ানে কি সুন্দর করে যে আর কালকের মাছ কদ্দুর আসছিল বুঝছিনি, মাছ কানো দিয়ে দিছি। আনারা আবার কেউ কিছু মনে করিয়েন না, কিন্তু অপচয় করি না যে মাছ বাঁচি থাকুক আর রান্না থাকুক, পরের দিন কিন্তু তরকারি লগে এটা দিয়ে লাই। তো যাক, ইয়ানে সুন্দর করে তরকারি কেন রান্ধা হয়ে যাক, যেহেতু অপচয় করি না সেহেতু আবার এই মাছ কিনতে হে আইয়ে খাইতে হবে বুঝছিনি, আর কেউ খাইতো না, আনারা আবার অন্য কিছু মনে করিয়েন না। তো মাছের গিন দিছি একমাত্র কারণ আছে, মানে তরকারির স্বাদটা যাতে আরও দ্বিগুণ বাড়ে যে কারণে দিছি। তো যাক, বালা করি একখানা গুডুর গাডুর করে লাড়ি টাড়ি কষা টষা হানি টানি দিই, ইয়ান দিয়ে আমি আবার এগিয়া হইলে মাছ ভাজি করে এলাইছি বুঝছিনি। হইলে মাছ খাইতে যে এত স্বাদ আর কইবার মতো না, ব্যাকে একখানা একবার হইলেও খাইছে বিন।